একসঙ্গে থালা ঘটি বাটি নিয়ে রাস্তায় নেমে যেত, গলায় আলু পটলের মালা করে নিয়ে মিছিল করত। কি বলতো? বলতো এত দাম খাবো কি, বামফ্রন্ট সরকার যাবে কি? এই তৃণমূল বিজেপি স্লোগান দিত, এত দাম খাবো কি, বামফ্রন্ট সরকার জবাব চাই, জবাব দাও। আজকে তো বামফ্রন্ট সরকার নেই, পশ্চিম বাংলায় তৃণমূলের সরকার আর কেন্দ্রে বিজেপির সরকার। আমি আবারও বলছি, আপনার অভিজ্ঞতাই বড় শিক্ষক। আপনি বামফ্রন্ট সরকার ছিল, পকেটে টাকা নিয়ে যেতেন, ব্যাগ ভর্তি বাজার করতেন। আজকে দিদি মোদির জামানায় জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে, আপনাকে ব্যাগে টাকা নিয়ে যেতে হবে, আর যেটুকু বাজার হবে সেটা আপনার পকেটে চলে আসবে। সিদ্ধান্ত আপনার উপরে, সিদ্ধান্ত আপনার উপরে। আমি বলছি শুধু ধর্মের নামে রাজনীতি করে হয় না। যুগ যুগ ধরে ধর্মপ্রাণ মানুষ তারা ধর্মের আচার আচরণ পালন করেছে। আমার দেশে হাজার হাজার মন্দির আছে, আমার দেশে শয়ে শয়ে মসজিদ আছে, তার জন্য কোন সরকারকে প্রয়োজন হয়নি। কিন্তু আপনি বর্তমানে কি দেখছেন? ওখানে নরেন্দ্র মোদী ও বলছে রাম মন্দির তৈরি করব, আর এখানে মমতা ব্যানার্জি থেমে নেই, ও বলছে, বলে আমি এখানে দীঘায় জগন্নাথের মন্দির তৈরি করব। এখানকার অনেক মানুষ আছে বিজেপিকে সমর্থন করেন, ভালোবাসেন, রাম মন্দিরের নাম করে আপনারা এলাকা এলাকায় সংগ্রহ করেছেন। আপনি জানেন ওই রাম মন্দিরে কত হাজার কোটি টাকা উঠেছে, তার হিসেব কোথায়? আমি সে প্রসঙ্গেও যাব না। আমি শুধু আপনাকে বলছি, আপনি বিজেপি করেন, আপনি মন্দির ভালোবাসেন, আমি বলবো আপনি বলুন তো সরকারের কাজ কি? সরকারের কাজ কি? সরকারের কাজ মন্দির কিংবা মসজিদ তৈরি করা নয়। সরকারের কাজ স্কুল কলেজ ইউনিভার্সিটি তৈরি করবে, সরকার রাস্তাঘাট তৈরি করবে, সরকার একটা নলকূপ বসাবে, সরকার একটা হসপিটাল তৈরি করবে, সরকার কলকারখানা তৈরি করবে। এটাই তো সরকারের কাজ হওয়ার কথা। কেন সরকার তার ওই নিজের কাজ ছেড়ে দিয়ে আপনাকে মন্দির মসজিদের নামে ভাসিয়ে দিতে চাইছে? কারণ আপনি যাতে বলতে না পারেন গ্যাসের দাম 450 থেকে 1150 টাকা হয়ে গেছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, ঘরে ঘরে বেকার ছেলে মেয়ে। যারা বিজেপি করেন, আমি বিনয়ের সঙ্গে আবেদন করছি, একবার জিজ্ঞেস করুন না, এই মোদী, এই বিজেপি সরকার তো বলেছিল বছরে 2 কোটি বেকারের চাকরি হবে। 2014 সাল থেকে 2010 সাল, সোজা অঙ্ক আপনি হিসাব করে দেখুন, বছরে যদি 2 কোটি বেকারের চাকরি হয় তাহলে 20 কোটি বেকারের চাকরি পাওয়ার কথা ছিল। আর মমতা ব্যানার্জি বলছিল বছরে 2 লক্ষ বেকারের চাকরি, তাহলে 14 বছর মানে 28 লক্ষ বেকারের চাকরি পাওয়ার কথা ছিল। যদি 20 কোটি বেকারের চাকরি আর 28 লক্ষ বেকারের চাকরি হতো, তাহলে এই গোকুলনগর অঞ্চলে চাকরি গড়াগড়ি খেত, গড়াগড়ি খেত। একটা বেকার আপনি খুঁজে পাবেন না।
পেয়েছে চাকরি? কাজ পায়নি, কাজ পায়নি। অপরন্তু এই নরেন্দ্র মোদী সরকারের জামানা নোট বাতিলের ফলে আর জিএসটির ফলে আর এই করোনা লকডাউনের ফলে 20 থেকে 22 কোটি মানুষ কাজ হারিয়েছে আমাদের দেশে। এই ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছে, আমার মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনি বলুন জিএসটি চালু হওয়ার পর আপনার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? সাধারণ মানুষ আমার কথা শুনতে পাচ্ছে, বলুন 500 টাকা 1000 টাকা নোট বাতিল হওয়ার পর আপনার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, মনে করিয়ে দিচ্ছি শুধু, কখন 500 টাকা 1000 টাকা নোট বাতিল হলো, আমি মিথ্যে বলছি না সত্যি বলছি, আপনি মিলিয়ে দেখে নেবেন। 500 টাকা 1000 টাকা নোট বাতিল হলো, আমি আপনি সবাই ব্যাংকের সামনে দাঁড়িয়ে 500 টাকা 1000 টাকা নোট পরিবর্তন করলাম। কি বললো বিজেপি, কি বললো মোদি? আর ভক্তরা যারা বিজেপি করে তারা কি বললো? বলে 500 টাকা 1000 টাকা নোট বাতিল হয়েছে, এবারে 2000 টাকা নোট চালু হয়েছে। 2000 টাকা নোট বাজারে দেখলে কি বললো? বলে 2000 টাকা নোটের মধ্যে একটা চিপ আছে, ওই চিপ যে মাটির তলায় যদি কেউ টাকা রাখে তাহলে মোদির কাছে খবর চলে যাবে। সবাই বললো কি আনন্দ, কি আনন্দ, ভালো কথা। তাহলে 500 টাকা 1000 টাকা নোট বাতিল হলো, আর তারপরে 2000 টাকা চালু হলো, আর তারপরে এখন কি দেখছেন? এখন সেই 2000 টাকার নোটটাও বাতিল হয়েছে। জানেন তো, 2000 টাকার নোটও বাতিল হয়েছে। এই যে 500 টাকা 1000 টাকার নোট বাতিল, তারপরে 2000 টাকা বাতিল। আমি শুধু আপনাকে একটু বলতে চাই, এই যে নোট বাতিল হচ্ছে, নোট নতুন নোট ছাপানো হচ্ছে, কাজের টাকা, আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে এই নতুন নোটগুলো ছাপানো হচ্ছে, তাহলে খরচ হচ্ছে। আমরা বলছি ওই খরচগুলো যদি মানুষের কল্যাণের কাজে লাগানো যেত অনেক বেশি উপকৃত হতো। কিন্তু নরেন্দ্র মোদী সরকার 500 টাকা 1000 টাকার নোট বাতিল, 2000 টাকার নোট বাতিল। আমি বিনয়ের সঙ্গে আপনাকে বলছি, এই বারে বারে নোট বাতিলের থেকে যদি এই সরকারটাকে বাতিল করে দেন তাহলে সব ঝামেলা মিটে যাবে, সব ঝামেলা মিটে যাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে, কারণ এরা কোনোদিনই কোনোদিনই এরা মানুষের জন্য ভাববে না, এরা আদানি আম্বানির জন্য ভাববে। কেন? কারণ কি? আপনি দেখুন আজকে কাজ দেওয়া তো দূরের ব্যাপার, নরেন্দ্র মোদী সরকারের জামানায় আমাদের দেশে স্বাধীনতার পর সর্বকালীন রেকর্ড বেকারত্ব হয়েছে, ঘরে ঘরে বেকার ছেলে মেয়ে। আজকে দেখছেন কি, সেই সময়ে দাঁড়িয়ে আমার দেশের সরকার, আপনি দেখছেন আমার দেশের একটার পর একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা। এই যে বিজেপি নেতারা একটা কথা বলে না, বলে ভারত মাতা কি জয়, কেন না ভারতকে মা মনে করে। আচ্ছা আপনি বলুন তো, আমি বিজেপির কর্মীদের কাছে প্রশ্ন করছি, যদি কেউ ভারতকে মা মনে করে, অর্থাৎ আপনি যদি কাউকে মা মনে করেন, তাহলে ওই মায়ের কানের দুল, গলার চেন, অর্থাৎ মায়ের গয়না খুলে বিক্রি করবে, এরকম ছেলেকে আপনি ভূভারতে দেখেছেন কোথাও? কোথাও দেখেছেন? কোথাও একটা ছেলেকে দেখতে পাবেন না। একমাত্র নরেন্দ্র মোদী, একমাত্র বিজেপি, যারা বলছে কি ভারত মাতা কি জয়, অর্থাৎ ভারতকে মা বলছে, আর ওই ভারত মায়ের একটার পর একটা গয়না আমার দেশের ব্যাংক থেকে, বিমা থেকে, আরসি থেকে, ওএনজিসি থেকে, বিপিসিএল থেকে, রেল থেকে, প্ল্যাটফর্ম থেকে, বিমানবন্দর থেকে, মাটির নিচে কয়লা থেকে, এলআইসি, একটার পর একটা রাষ্ট্রায়ত্ত সংস্থাকে আজকে বিক্রি করে দিচ্ছে। আপনি ভাববেন যে ওই ব্যাংক বিক্রি হলো তো আমার কি, বলে বিমা বিক্রি হলো তো আমার কি? আমি বলছি ব্যাংক বিমা যদি বেসরকারীকরণ হয়ে যায় তাহলে চিট ফান্ডের সঙ্গে ব্যাংকের কোনো তফাৎ থাকবে না। যেমন চিট ফান্ডে টাকা রাখলে আপনি কোনো গ্যারান্টি পেতেন না, সেরকম ব্যাংক যদি বেসরকারীকরণ হয়ে যায় তাহলে আপনার টাকার কোনো নিশ্চয়তা থাকবে না। আজকে সারা দেশটাকে নরেন্দ্র মোদী সরকার বেচে দিতে চাইছে। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, আপনি বলবেন যে দাদা আপনি তো বিজেপির বিরুদ্ধে এত বলছেন, তৃণমূলের বিরুদ্ধে বলেননি। আমি বলছি তৃণমূলের বিরুদ্ধে আমাদের বলতে হবে না, তৃণমূলের বিরুদ্ধে বলতে হবে। আপনি রাস্তাঘাটে বাসে ট্রামে কান পাতুন, মানুষ বলছে এ পাপকে যত তাড়াতাড়ি করো বিদায় করো, এ পাপকে যত তাড়াতাড়ি করো বিদায় করো, কারণ একে আর কেউ বাঁচে দিতে পারছে না। যে মানুষরা 11 সালে ভোট দিয়েছিল তারা বুঝেছে যে 2011 সালে যে ঘাস তারা চাষ করেছিল 2024-এ এসে সেটা বাঁশে পরিণত হয়েছে। বাঁশ খায়নি তৃণমূলের আমলে, একটা ছেলেকে আপনি খুঁজে পাবেন না, একটা মানুষকে আপনি খুঁজে পাবেন না। অতএব তৃণমূলকে বলার দরকার নেই। আমি শুধু সতর্ক করিয়ে দিচ্ছি আপনাদের, তৃণমূল চুরি করছে, দুর্নীতি করছে, তোলাবাজি করছে, লুট করছে, 100 দিনের টাকা খেয়েছে, আবাস যোজনার টাকা খেয়েছে, আপনার যে ল্যাট্রিন বাথরুম আছে তার টাকা খেয়েছে, পঞ্চায়েতটাকে লুঠের আখড়াতে পরিণত করেছে, তার বিরুদ্ধে লড়াইটা আমাদের আছে। সেদিনও লড়াই করেছি যেদিন শুভেন্দু অধিকারী তৃণমূলে ছিল, যেদিন শুভেন্দু অধিকারী তৃণমূলে ছিল সেদিনও লড়াই করেছি, আর আজও লড়াই করছি, ভবিষ্যতেও লড়াইটা করবো। কিন্তু আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাইছি, আজকে শুভেন্দুবাবু বড় বড় কথা বলছে না, বড় বড় কথা বলছে। আমি নন্দীগ্রামে দেখলাম ওখানে সবাই দাঁড়িয়ে বলছে শুভেন্দুবাবু বলে বিজেপি হয়ে তুমি জেল খেটেছো, বিজেপির হয়ে মার খেটেছো, তো তার জন্য তোমাকে সংগ্রামী ভাতা দেওয়া হবে। দেখেছেন তো নন্দীগ্রামের সভাটাতে বলছিল, বলে বিজেপির হয়ে যারা জেল খেটেছে মার খেটেছে তার জন্য সংগ্রামী ভাতা দেওয়া হবে। আমি বলি শুভেন্দুবাবুকে জিজ্ঞেস করবেন তো যে শুভেন্দুবাবু আপনি যখন তৃণমূলে ছিলেন তখন যখন মেরেছিলেন আর তখন যারা মার খেয়েছিল বিজেপি করতে তাদের কত করে ভাতা দেবে, এইটা শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করবেন। নাটক করছে নাটক, আর ভাওতাবাজি করে বিভ্রান্ত করতে চাইছে। যারা মনে করেছিলেন শুভেন্দু অধিকারী তৃণমূলে, সেই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তৃণমূলের অত্যাচারে অত্যাচারিত হয়ে আপনি যখন তৃণমূল ছেড়ে বিজেপিতে এসেছিলেন কেন? কারণ এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে লড়াই করবেন বলে। আপনি কেন তৃণমূল থেকে, আপনি কেন বিজেপিতে গিয়েছিলেন? আপনি সাধারণ মানুষ কেন বিজেপিতে গিয়েছিলেন? কারণ সরোজ ভূঁইয়া তৃণমূলের থেকে যে অত্যাচার করেছে তার বিরুদ্ধে রেহাই পাওয়ার জন্য আপনি তৃণমূলে বিজেপিতে গিয়েছিলেন। আপনি কেন বিজেপিতে গিয়েছিলেন? না মেঘনাদ পাল যে অত্যাচার করেছিল তৃণমূলের থেকে, সেই থেকে অত্যাচার থেকে মুক্ত হওয়ার জন্য বিজেপিতে গিয়েছিলেন। যে নামগুলো বললাম আপনি আজকে হাতে গুনে দেখুন, সেই শুভেন্দু অধিকারী তৃণমূল থেকে বিজেপিতে, সেই মেঘনাদ পাল তৃণমূল থেকে বিজেপিতে, সেই সরোজ ভূঁইয়া তৃণমূল থেকে বিজেপিতে, সেই অশোক করণ তৃণমূল থেকে বিজেপিতে। কার বিরুদ্ধে লড়াই করবেন আপনি? কার বিরুদ্ধে লড়াই করবেন? আমি বলছি কালের নিয়মে এরা ঝাঁকের কই ঝাঁকে ফিরে যাবে, আপনার কথা কেউ ভাববে না, কারণ বাপ কাকারা শিখিয়েছে।
বলে সাপ খোলস ত্যাগ করে, কিন্তু তার বিষ কখনো কমে যায় না। এই শুভেন্দু অধিকারী, এই মেঘনাথ পাল, এই অশোক করণ, এই হচ্ছে আপনার কি বললাম, যে যে নেতাগুলোর নাম, এরা দল বদল করবে কিন্তু এদের চরিত্র কখনো বদলে যাবে না। আজকে গোকুলনগরের মানুষ জানে, কি ভেবেছিলেন যে না তৃণমূলকে পাল্টে বিজেপিতে এসেছি, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। কি করছে বিজেপির নেতারা? এটা তো শুভেন্দু অধিকারীর চরিত্র। ভুলে যাবেন, শুভেন্দু অধিকারী তৃণমূলে ছিল, কাউকে ভোট দিতে দেওয়া যাবে না, কারো ঝান্ডা টানানো যাবে না, কারো ফ্ল্যাগ টানানো যাবে না। একই রকম দেখুন গোকুলনগরে আমাদের কর্মী যন্ত্রণা, এটা বাপ কাকারা লাল ঝান্ডা করেছে, দীর্ঘদিন ধরে জমির আন্দোলন করেছে, তেভাগা আন্দোলনের মাটি, ভূপাল পন্ডার মাটি, জোরদার জমিদারদের বিরুদ্ধে লড়াই করে বাপ কাকারা লাল ঝান্ডাকে কাঁধে তুলে নিয়ে গেছে। তাদের পরিবারের ছেলেমেয়েরা, আমাদের বয়সী যারা বিভ্রান্ত হয়ে গেছে, বলে দাদা এই সময় তৃণমূলকে টাইট দিতে বিজেপিতে যেতে হবে। আমি বলি আচ্ছা বিজেপিতে গেলেন, কিন্তু কোন তৃণমূলকে টাইট দেবেন বলে গিয়েছিলেন? যে তৃণমূল আমার কর্মীদেরকে খুন করেছে, মেরেছে, ধরেছে, কার নেতৃত্বে করেছে? শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। আমি বাজারে কয়েকজনের সঙ্গে দেখা হয়েছিল, বলে পরিতোষদা আমরা তো পুরনো কর্মী, কিন্তু আমরা এই এই সমস্যার মধ্যে আছি। আমি তাকে জিজ্ঞেস করতে চাইছি শুধু বুকে হাত রেখে ভাবুন একবার, কার পেছনে দাঁড়িয়ে বিজেপি করছে? শুভেন্দু অধিকারীর পেছনে দাঁড়িয়ে। এই শুভেন্দু অধিকারী কারুপাড়ার দিকে তাকিয়ে দেখুন, বচ্চন কারুর নাম দেখুন আপনি, তপন মান্নার নাম এখনো জল জল করছে। ওখানে কত শহীদ হয়েছে আপনারা এলাকার মানুষ জানেন। আমি মায়ের কাছে মাসির গল্প করবো না, আপনারা মাটিতে দাঁড়িয়ে রাজনীতি করেন, আমি জানি। আজকে দেখছেন কি সেই শুভেন্দু অধিকারীর পেছনে বিজেপি করবে, যে শুভেন্দু অধিকারী শঙ্কর সামন্তকে মাওবাদীদেরকে নিয়ে জীবন্ত পুড়িয়ে মেরেছিল, এই শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপি করছেন, যে শুভেন্দু অধিকারী ওই খালেদ মল্লিককে খুন করবার পর কুচি কুচি করে দেহটাকে বান্ডিল করে তার বাড়িতে রেখে এসেছিল, এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আপনি বিজেপি করছেন, যে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে দীপান্বিতা জানা বলে একটা মেয়ে অপরাধ বাবা লাল ঝান্ডা করতো, তাকে মাওবাদীদেরকে নিয়ে খুন করে খালে ভাসিয়ে দিয়েছে, এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আপনি বিজেপি করছেন, যে শুভেন্দু অধিকারী নিরঞ্জন মন্ডল একজন শিক্ষক প্রকাশ্যে গুলি করে মেরেছিল, এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আপনি বিজেপি করছেন, যে শুভেন্দু অধিকারী আমাদের শয়ে শয়ে কর্মীদেরকে ঘরছাড়া করেছে, আমাদের শয়ে শয়ে কর্মীদের নামে মিথ্যে মামলা দিয়েছে, আমাদের শয়ে শয়ে কর্মীকে জেল খাটিয়েছে, সেই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আপনি বিজেপি করবেন? ভেবে দেখার জন্য অনুরোধ করব। গণতান্ত্রিক অধিকার আপনারা আপনি কি করবেন? আমি শুধু আপনাকে স্মরণ করিয়ে দিলাম যে কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। এরা কেউ, আপনি দেখবেন শুভেন্দুবাবু বলছে, আমি সেদিন অবাক হয়েছিলাম এই রাম মন্দির উদ্বোধনের সময়। দেখুন, রাম আরাধ্য দেবতা, আমার মা ঠাকুমারও রামনবমী করেছে, করেনি? এখানে যারা মাইকের কথা শুনছেন, আচ্ছা রামকে নিয়ে রাস্তায় নেমে অস্ত্র নিয়ে মিছিল করেছে, এরকম হয়েছে কখনো? হয়নি কখনো। কারণ এটাই, কারণ এটাই কি যে আজকে আমার মা কাকিমা জেঠিমারা রামনবমী করেছে, কিন্তু আজকে বিজেপি আমার মা ঠাকুমা ঠাকুর ঘরে রামকে রাস্তায় নিয়ে চলে আসছে, রাস্তায় নিয়ে চলে আসছে কেবলমাত্র রাজনীতি করবার জন্য। রামনবমীতে এই যখন আমার রাম মন্দিরের উদ্বোধন হলো, আমি দেখছি শুভেন্দু অধিকারী একটা জায়গায় দাঁড়িয়ে বলছে কি, বলে নন্দীগ্রাম থেকে প্রত্যেক মাসে 100 জন করে নিয়ে রাম মন্দির দেখাতে নিয়ে যাবে। সবাই কি হাততালি দিচ্ছে জানেন? আমার খুব অবাক হচ্ছিল যখন এটা বলছে মঞ্চে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী, বলে প্রত্যেক মাসে, আমি শুভেন্দু অধিকারী, আমি বিরোধী দলনেতা বলছি, বলে প্রত্যেক মাসে 100 জন করে লোককে আমি ফ্রিতে রাম মন্দির দেখাতে নিয়ে যাব। সবাই হাততালি দিচ্ছে, সবাই হাততালি দিচ্ছে। আমার খুব অবাক হচ্ছিল, শুভেন্দু অধিকারী একবারও বলেনি যে প্রত্যেক মাসে আমি নন্দীগ্রামের 100টা ছেলেকে কাজে ঢোকাবো, 100টা ছেলেকে কাজে ঢোকাবো। তাহলে আমার পরিবারে, আমাদের নন্দীগ্রামে 100টা ছেলে বাইরে থেকে এখানে থাকতো। কারণ নন্দীগ্রামে আজকে হাজার হাজার ছেলে মেয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে আছে। এই নন্দীগ্রামকে ব্যবহার করেছে, নন্দীগ্রামে খুন হয়েছে, সন্ত্রাস হয়েছে, আর সেই লাশের উপর দাঁড়িয়ে আপনি বলুন তো মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, শুভেন্দু অধিকারী সেদিন ছিলেন এমপি, তারপরে হলেন এমএলএ, ওনার পরিবার এমপি এমএলএ হয়েছে, কাউন্সিলর হয়েছে, চেয়ারম্যান হয়েছে। আর আপনি ভাবুন তো একবার নন্দীগ্রামের মানুষ কি পেয়েছে, কি পেয়েছে নন্দীগ্রামের মানুষ? হ্যাঁ, পেয়েছেন একটা জিনিস, পেয়েছেন একটা জিনিস কি না, ওই 26 ফুট একটা শহীদ বেদি। আর একজন ভালো পেয়েছে, যার হচ্ছে কি হলদি নদীর জাহাজটা যার বাড়িতে উঠে আসে, সে একটা জাহাজ সম বাড়ি পেয়ে গেছে। আর কি পেয়েছে নন্দীগ্রামের মানুষ? আমি শুধু বলতে পারি নন্দীগ্রামের মানুষ আজকে নন্দীগ্রামের বেকার ছেলে মেয়ে আজকে পরিযায়ী শ্রমিক হিসেবে কে চলে যাচ্ছে কেরালা, কে চলে যাচ্ছে মুম্বাই, কে চলে যাচ্ছে দিল্লি, কে চলে যাচ্ছে তামিলনাড়ু, একটা ছেলেকে আপনি বাড়িতে খুঁজে পাবেন না, পরিযায়ী শ্রমিক হিসেবে চলে যাচ্ছে নন্দীগ্রামে। কেন? নন্দীগ্রামের কি এই কথা ছিল? শিল্প কলকারখানা হলে বামপন্থ সরকার চলে যেত, সঙ্গে নিয়ে যেত না, বেকার ছেলে মেয়েরা কাজের সঙ্গে যুক্ত পেত। আজকে আমরা কি চেয়েছিলাম? লাল ঝান্ডা কি চেয়েছিল? বামপন্থীরা চেয়েছিল জেলিংহামে একটা প্রজেক্ট তৈরি হবে, নন্দীগ্রামের ছেলেমেয়েরা কাজ পেত। আজকে জেলিংহামে তাকিয়ে দেখুন, জঙ্গলের পর জঙ্গল নয়, কার ক্ষতি হলো? আমরা চেয়েছিলাম কি রেল লাইন, কত কথা বললো, রেল লাইন পাতা হয়েছে এখনো নন্দীগ্রামে? দেখবেন আমরা আমাদের ইশতেহারে আমাদের দাবি সনদে বলেছি রেল লাইন পাতা হয়নি এখনো। অনেক নেতা চলে গেল, মুখ্যমন্ত্রী, রেলমন্ত্রী, বিরোধী দলনেতা সবাই চলে গেল, কিন্তু পেল না। এই যে আজকে আমরা বলেছিলাম হলদিয়ার সঙ্গে নন্দীগ্রামে কানেক্ট করতে হবে, একটা ব্রিজ তৈরি করতে হবে। এ শুধু এখানে হবে তা নয়, কুকড়াহাটি থেকে রায়চক হবে, তাহলে এখান থেকে ডিরেক্ট আমার রাজ্যের রাজধানী কলকাতার সঙ্গে যোগাযোগ করতে পারবে। আর যোগাযোগের ব্যবস্থা থাকলে আমাদের এলাকার পরিস্থিতি চেহারাটা পাল্টে যাবে। অপরাধ ছিল, আমরা বামপন্থীরা বলেছিলাম রূপনারায়ণের নদীর জল যদি খালের মাধ্যমে নির্দিষ্ট প্রকল্পের মাধ্যমে এলাকায় পৌঁছে দেওয়া যায়, তাহলে চাষের কাজে তিন ফসলা চাষ হবে, এলাকার কৃষি প্রধান এলাকায় উন্নতি ঘটবে। অপরাধ ছিল, অপরাধ ছিল এখানে দর্জি শ্রমিকদের ভিড়। এখানে মানুষ বুঝতে পারবেন না, কিন্তু নন্দীগ্রামের মোহাম্মদপুর, শামসাবাদ ওই এলাকাগুলোতে দর্জি শ্রমিকরা যারা এই জামা কাপড় তৈরি করে, আমরা চেয়েছিলাম কি দর্জি শ্রমিকদের জন্য একটা মার্কেট তৈরি হবে, যারা অস্ত্রাগারের কাছ থেকে মাল নেয় তাদেরকে নিতে হবে না, এখানে যদি মার্কেট হয় এখান থেকে মাল তুলবে, বাড়িতে তৈরি করবে, এখানে বিক্রি করবে। অপরাধ ছিল বামপন্থীদের। তাই আপনাদের কাছে আবেদন জানাতে চাইছি, যে ধর্মের নামে, মন্দির মসজিদের নামে বিভিন্নভাবে তৃণমূল চোর, বিজেপি ডাকাত, এই জর্খা তর্কি হবে, কিন্তু আমার আপনার পরিবারের ছেলে মেয়েটার ভবিষ্যৎ কি হবে? 8200 প্রাইমারি স্কুল বন্ধ, 3 লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গেছে, কারোর কিচ্ছু নেই। তৃণমূল বা বিজেপির কোন নেতাকে কিছু বলতে শুনেছেন যে 3 লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কেন কমে গেছে, কেন 8200 প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে? এসএসসি, পিএসসি, প্রাইমারি টেট পরীক্ষাতে সাদা খাতা জমা দিয়ে চাকরি, ইন্টারভিউ না দিয়ে চাকরি সব বাদ দিলাম। আপনি জানেন 5 পাস করা একজন হাই স্কুলের অঙ্কের মাস্টারের চাকরি পেয়েছে। আপনি বলুন তো কার ক্ষতি হয়ে যাচ্ছে? 5 পাস করে যে হাই স্কুলের অঙ্কের মাস্টারের চাকরি পেয়েছে, কি পড়াবে আমার আপনার পরিবারের ছেলে মেয়েদেরকে? মমতা ব্যানার্জির ভাইপোর ছেলে ও স্কুলে পড়তে যায়, প্রাইমারি স্কুলে পড়তে যায় অন্য কোনো বড় বড় নেতাদের ছেলে মেয়ে স্কুলে পড়তে যায় কারা? আমার আপনার পরিবারের গরিব পরিবারের ছেলে মেয়ে। আমরা প্রাইমারি স্কুলে পড়েছি। আজকে সেই স্কুলগুলোতে 5 পাস করা লোক যদি চাকরি পায়, কি পড়াবে আমার আপনার পরিবারের ছেলে মেয়েদের? ক্ষতি কাদের হচ্ছে? আমার আপনার পরিবারের ছেলে মেয়েদের ক্ষতি হচ্ছে। তাই ভেবে দেখার জন্য অনুরোধ করবো। আর পশ্চিম বাংলার মাটিতে তৃণমূল একটা সোজা কৌশল নিয়েছে। এই যে একটু আগে বলছিলাম কি যে সব জিনিসের দাম বাড়ছে, কিন্তু মমতা ব্যানার্জির জামানায়, তৃণমূলের জামানায় একটা জিনিসের দাম কমছে। কি দাম কমছে? না, মদের দাম প্রত্যেকদিন কমে যাচ্ছে, মদের দাম প্রত্যেকদিন কমে যাচ্ছে। দিদি ঘটা করে ঘোষণা করেছে কি বলে 50 টাকার মদ ছিল তো এখন 28 টাকার ছোট পাউচে পাওয়া যাবে, অর্থাৎ 50 টাকার মদ 28 টাকার পাউচে পাওয়া যাবে। আকাশে বাতাসে কি আনন্দ, মাইকে এলাকায় এলাকায় ডিজে বাজছে, মাইকে গান বাজছে, বলে 28 টাকায় মদ পাই, দিদিমণি তোমায় চাই, কম পয়সায় নেশা হবে, এসো বন্ধু খেলা হবে। কি খেলা হচ্ছে পশ্চিমবাংলায় দেখছেন? আপনারা অভিভাবক, আপনারা আপনাদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে বিচার করবেন। কেন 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 আমার আপনার পরিবারের ছেলে মেয়েদেরকে মদ খাইয়ে মাতাল বানিয়ে রাখতে চাইছে? জাতীয় চাকরির দাবি না করে, কাজের দাবি না করে, তৃণমূলের চুরির বিরুদ্ধে প্রতিবাদ না করে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করে, তাই আমার আপনার পরিবারের ছেলে মেয়েদেরকে যারা মাতাল বানিয়ে রাখতে চাইছে তাদের বিরুদ্ধে এই লড়াইটাকে লড়তে হবে। সেই লড়াইতে এই এলাকার সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করবার মধ্যে দিয়ে নন্দীগ্রামকে বাঁচানোর লড়াই, হলদিয়া বাঁচানোর লড়াই, জেলা বাঁচানোর লড়াই, দেশ বাঁচানোর লড়াই, রাজ্য বাঁচানোর লড়াইতে আমাদের কংগ্রেস সমর্থিত বামপন্থ মনোনীত সিপিআইএম প্রার্থী তরুণ আইনজীবী হাইকোর্টে বিকাশ ভট্টাচার্যদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছে, লাল ঝান্ডা নিয়ে রাস্তায় লড়াই করছে, সেই সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এই আশা প্রত্যাশা।